কেমন আছেন বন্ধুরা? আজকের একটা খুব ভালো রেমেডি আপনাদের জন্য নিয়ে এসেছি। সেটা চুলকে ঘন কালো করতে সাহায্য তো করবেই, তার সাথে সাথে চুল ওঠা বন্ধ করবে, মাথায় খুশকি দূর হবে এবং চুল সিল্কি সফট হবে, তার সাথে চুল কালারও হবে। তো আজকে ফুল গাছ দেখে বুঝতেই পারছেন আজকে জবা পাতা দিয়ে কিছু একটা হতে চলেছে বা জবা ফুল দিয়ে কিছু একটা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক ধরেছেন। আজ আমি যে রেমেডিটা বানাচ্ছি সেটা হচ্ছে জবা ফুলের পাতা দিয়ে বানিয়ে দেখাবো। তার সাথে এমন একটা জিনিস মেশাবো যেটা আমাদের চুলকে কালার করতে সাহায্য করবে এবং কোনো রকম চুলের কোনো ক্ষতি ছাড়া। অনেকের কি হয়, অসময়ে চুল পেকে যায় এবং সেই পাকা চুলকে কালো করতে গিয়ে বাজারজাত হেয়ার ডাই ইউজ করতে হয়, সেক্ষেত্রে চুল কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়। আজকে সেই সব কথা মাথায় রেখে এমন একটা হেয়ার ডাই বানিয়ে দেখাবো যেটা আমাদের চুলকে কালো করতে সাহায্য করবে এবং চুল ওঠা বন্ধ করতে সাহায্য করবে, তার সাথে সাথে চুলের যাবতীয় সমস্যা দূর করতে সাহায্য করবে। তো আমি এখানে অনেকটা পরিমাণে জবা পাতা নিয়ে নিয়েছি। আর জবা ফুল এখানে লাল হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যে কোনো জবা গাছের পাতা নিতে পারেন। জবা ফুলের কালার তো বিভিন্ন রকমের হয়, আমাদের মেনলি ফুল না, আমাদের আজকে পাতা লাগবে। তো আমি এখানে অনেকটা পরিমাণ, এটা চুলের লেন্থ অনুপাতে একটু বেশি পরিমাণেই নেবেন জবা পাতা। যদি আপনাদের গাছ থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই। এবার পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যদিও এখন বর্ষাকাল, পাতাগুলো সবসময় পরিষ্কার থাকে কারণ বৃষ্টির জল তো ঘন ঘনই হচ্ছে, তবুও আমরা যখনই কোনো রেমেডি করব ফুল বা পাতা দিয়ে তখন খুব ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এবার যেটা করতে হবে, আমাদের খুব ভালো করে কচলাতে হবে। এটা কিন্তু হাত দিয়ে হাত দিয়েই কচলাতে হবে, এটা কোনো মিক্সি ফিক্সি দিয়ে করলে একদম পেস্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের অসুবিধায় পড়তে পারেন। তো হাত দিয়ে যখন কচলাবেন আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কি পরিমাণে আমাদের হাত যখন পরিষ্কার হয়ে যায় একটা কচকচে আওয়াজ হয় না, সেই রকম আওয়াজ হচ্ছে। এটা যত কচলাবেন এর থেকে জবা পাতার যে থেকে যে নির্যাসটা পুরো জলের মধ্যে মিশে যাবে এবং এটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। এটা এক ধরনের শ্যাম্পু বলতে পারেন। আমরা জানেন কিনা আপনারা জানি না, তবে অনেকে জেনে থাকবেন আফ্রিকার এখনও বেশ কিছু জায়গা আছে যেখানে মানুষরা এই জবা ফুল আর জবা পাতার এইভাবে চটকে বা কচলে এই যে নির্যাসটা পায়, এটা দিয়েই শুধু শ্যাম্পু করেন। এটা এত ভালো একটা শ্যাম্পু বলতে পারেন বন্ধুরা, যেটা চুলের তো কোনো ক্ষতি করবে না, কিন্তু মাথায় যদি কোনো তেল না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এইটা দিয়ে যদি মাথা ওয়াশ করেন এই জলটা দিয়ে, তাহলে চুলটা কিন্তু একদম ক্লিন হয়ে যাবে আর চুলের কোনো ক্ষতি হবে না। কারণ যখন আমি হাত দিয়ে কচলাচ্ছি হাতটা এত পরিষ্কার হয়ে যাচ্ছে, আর তার সাথে সাথে চুলে লাগালে বুঝতেই পারছেন চুল কতটা ভালো হয়ে যাবে। আর এই দেখুন ফেনাও তৈরি হচ্ছে, আপনাদের সামনেই আমি করে দেখাচ্ছি।
এটা আপনারা স্টোর করেও রেখে দিতে পারেন ফ্রিজে, তবে খুব বেশি দিনের জন্য আপনারা স্টোর করতে পারবেন না, যেহেতু এগুলো গাছের পাতা। ফ্রিজে রাখলে আপনারা 3 থেকে 4 দিনের মতো রাখাই ভালো, এর থেকে বেশি না করাই ভালো। যখনই বানাবেন একদম টাটকা টাটকা বানাবেন আর টাটকা মাখবেন, তাতে চুলের অনেক বেশি উপকার পাবেন। দেখুন আমি হাত দিয়ে কচলেছি, হাতটা এতটা পরিষ্কার হয়ে গেছে। এটা এমন একটা রেমেডি, এই জলটা দিয়ে যদি আপনারা রেগুলার, শুধু ছেলে মেয়ে বড়দের না, যদি বাচ্চারাও যদি রেগুলার এই জলটা দিয়ে, রেগুলার বলতে আমি বলতে চাইছি যে যখনই আপনারা শ্যাম্পু করতে চান, সপ্তাহে তো দুবার তিনবার তো শ্যাম্পু হয়েই যায়, এই জলটা দিয়ে যদি আপনারা শ্যাম্পু করেন তাহলে কিন্তু চুল খুব পরিষ্কার হবে, কালো হবে এবং চুল শক্ত হবে। এই যে স্লিপারি বা হরহরানি যে ভাবটা, এটা আমাদের চুলকে সিল্কি সফটও করতে সাহায্য করবে। তাহলে বুঝতেই পারছেন এই জলটা কতটা পরিমাণে উপকারী। তো আমি খুব ভালো করে কচলে এই জবা পাতার যতটা নির্যাস আছে সব এই জলের মধ্যে বার করে নিয়েছি। এবার যেটা আমাদেরকে করতে হবে সেটা হলো এই পাতাগুলো যাতে মাথার মধ্যে আটকে না যায় সেই জন্য এটাকে খুব ভালো করে পাতাগুলোকে আলাদা করে নিতে হবে। পাতাগুলোকে আলাদা কীভাবে করবো? প্রথমত যতটা পারবো হাত দিয়ে চিপে চিপে আমি পাতাগুলোকে আলাদা করার চেষ্টা করছি, কিন্তু হবে না, কারণ আমি এতবার কচলেছি একদম ছোট ছোট পাতার টুকরো এর জলের মধ্যে মিশে গেছে। তো এটাকে মানে পাতাটাকে সেপারেট করতে গেলে আমাদের কোনো স্ট্রেনার বা ছাঁকনি লাগবে। তো আমি এখানে যে ছাঁকনিটা ইউজ করছি সেটা একটু বড় করা, বড় ফুটো আর কি, আলাদা স্ট্রেনার ইউজ করছি যাতে আমাদের একটু তাড়াতাড়ি হয়। আমি একটা মগ নিয়ে নিয়েছি আর এইরকম একটা ঝাঁঝরিযুক্ত একটা থালা বা বাটি ইউজ করছি যাতে পাতাগুলো খুব ভালো করে ছেঁকে নিতে পারি। এইভাবে যদি আপনারা করেন তাহলে দেখতে পাবেন খুব ইজিলি জলটা আলাদা হয়ে যাচ্ছে আর এই পাতার টুকরোগুলো আমাদের মাথার মধ্যে লেগে যাচ্ছে না। এটা লেগে আপনার এই অবস্থাতেও মাথা শ্যাম্পু করতে পারেন, মানে এটা দিয়ে ইউজ করতে পারেন, কিন্তু যেটা হবে কি, মাথা ধোয়ার পরে পাতার টুকরোগুলো মাথার মধ্যে লেগে যাবে, থেকে যাবে, তাতে কোনো অসুবিধা হবে না। চুল শুকানোর পরে যখন চুলটাকে আঁচড়াবেন তখন কিন্তু এই পাতার টুকরোগুলো বেরিয়ে যাবে। কিন্তু অনেকে চায় না মাথা শ্যাম্পু করার পরে মাথাটা যেন পরিষ্কারই থাকে, সেটাই তো বেশি ভালো লাগে। সেই জন্য আপনারা যদি এইভাবে ছেঁকে নেন তাহলে কিন্তু কোনো অসুবিধায় পড়বেন না। এটা ছেঁকে নিলেন, পাতাগুলো পুরো আলাদা হয়ে গেল, জলটা আমার পুরো সেপারেট হয়ে গেল। এবার যে এই জলটা তৈরি হলো, এই জলটা এতটাই ভালো, আমি তো আপনাদেরকে আগেই বললাম। আর একটা পদ্ধতি আপনাদেরকে বলে দিই, এই জলে দিয়ে আপনারা শ্যাম্পু তো করতেই পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু যাদের মাথায় তেল থাকবে বা মাথায় খুব নোংরা হয়েছে, এই জলটা দিয়ে শ্যাম্পু করলে যেহেতু পাতার নির্যাস তো খুব বেশি আপনাদের একদম তেলটাকে তুলতে পারবে না। সেক্ষেত্রে আপনারা এই জলটার মধ্যে যদি কোনো যে শ্যাম্পু দিয়ে আপনারা শ্যাম্পু করেন সেই শ্যাম্পুটা মিশিয়ে নেন, তারপরে যদি শ্যাম্পু করেন সেক্ষেত্রেও খুব ভালো কাজ পাবেন, উপকার পাবেন আর কি। আর এই জলটা আপনারা স্টোর করে রাখতে পারেন ফ্রিজের মধ্যে, বেশি দিন রাখবেন না, 3 থেকে 4 দিন আমি আগেই বলেছি।
আর এই জলটা দেখতেই পাচ্ছেন একদম গ্রিন কালার। এরকমভাবে ফুল দিয়েও আপনারা করতে পারেন, যদি ফুল থাকে সেইটা দিয়েও ইউজ করতে পারেন। তো আমি বলেছি ইনস্ট্যান্ট কালার করে দেখাবো, সেই জন্য আমি এখানে হেনা ইউজ করছি। সব থেকে চুল ভালো কালার করতে সাহায্য করে এবং চুলের কোনো ক্ষতি না করে সেটা হচ্ছে হেনা পাউডার। আমি এখানে এই হেনাটা ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো হেনা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, দেখবেন যে হেনাটা যেন পিওর হয়। এই হেনাতে আমার ভালোই কালার হয়, সেই জন্য আমি হেনা ইউজ করেছি। আর এই যে নিচে যে জলটা দেখছেন, ওইটা ওই বড় ছাঁকনিযুক্ত যে বাটি থেকে যেটুকু জল ছিল ওটার মধ্যে রাখা ছিল, তো ওই জলটাই পড়েছে। এইবার এই জলটা দিয়ে আমি এই হেনাটাকে গুলবো, তাতে কি হবে, আমার ওই যে জলটা দেখতেই পাচ্ছেন। আর এবার এর সাথে আমি এই জলটা মিশিয়ে দেবো। বন্ধুরা বিশ্বাস করুন, এটা আপনারা একবার করে দেখুন, চুলের এতটা উপকার পাবেন যে আমাকে পরে এসে জানিয়ে যাবেন। তো অনেকে বলেন দিদি হেনা করলে চুল কিন্তু রাফ হয়ে যায়, শুষ্ক হয়ে যায়। হ্যাঁ, একদমই ঠিক কথা, কিন্তু এইভাবে যদি হেনা করেন তাহলে কিন্তু চুল আর রাফ হবে না, প্লাস চুলে খুব সুন্দর কালার হবে। এইভাবে যদি আপনারা করেন। এবার আমি একটু হাত দিয়ে মানে গুলে দেখাবো যে কীভাবে আমি সুন্দর কালার করতে এই জলটা সাহায্য করবে। যেহেতু জবা পাতার মধ্যে এমন কিছু প্রাকৃতিক নির্যাস থাকে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যেটা আমাদের চুলকে গোড়া থেকে কালার করতে সাহায্য করবে, চুলকে সুন্দর করতে সাহায্য করবে। সেই জন্য আমি আপনাদেরকে এইভাবেই দেখাচ্ছি। এটা যাদের চুল সাদা হয়ে গেছে তারা তো করতে পারবেন, যাদের চুল সাদা হয়নি এমনি কালো করতে, মানে একটু হালকা চুলটা লালচে লালচে ভাব থাকবে যেটা ভালো লাগে সেরকম করতে চান, এইভাবে করতে পারেন। এতে চুলের কোনো ক্ষতি তো হবে না, বরং চুলের অনেক উপকার হবে। এইভাবে করুন, উপকার পান, আমাকে অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা, এইভাবে করে হেনাটাকে গোলার পরে আপনারা একটুখানি রাখার চেষ্টা করবেন। একটুখানি বলতে বেশিক্ষণ না, 10 থেকে 15 মিনিট। যদি আর তার থেকেও বেশি রাখতে পারেন তো খুবই ভালো। আমি খুব বেশি টাইম রাখিনি। তো দেখতে পাচ্ছেন হেনা গোলার সাথে সাথে হাতের কালার কত সুন্দর এসে গেছে। আর যদি এটা 10 থেকে 15 মিনিট রাখার পরে বা ধরুন রাত্রিবেলা আপনারা ভিজিয়ে রেখে দিলেন, পরের দিন আপনার হেনা করলেন, তাহলে কিন্তু খুব ভালো কালার পাবেন। এইভাবে করুন, উপকার পান, আমাকে অবশ্যই জানিয়ে যাবেন। তাহলে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। সবাই ভালো থাকুন।